ইমানদারের জন্য, ইমানদারের ইমানটা, ইমানদারের যেই ইমানটাকে ধরে রাখার জন্য বর্তমানে সবচেয়ে বড় হুমকি হলো একটা প্রতীক, দাঁড়িপাল্লা।
ইমানদারের জন্য, ইমানদারের ইমানটা, ইমানদারের ইমানটাকে ধরে রাখার জন্য বর্তমানে সবচেয়ে বড় হলো একটা প্রতীক দাঁড়িপাল্লা।
কি কথা বলেন, কি দাঁড়িপাল্লা?
কি দাঁড়িপাল্লা?
আমার দিকে তাকান।
আমার দিকে তাকান।
আমি অনেক তাদেরকে আমি অনেক আহ্বান করছি, এই বক্তব্যগুলো, তারা যে বক্তব্যগুলো দিয়েছে, যেই বক্তব্যগুলো কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক, মুসলমান এগুলোকে মানতে পারবে না।
আমি অনেক তাদেরকে আমি অনেক আহ্বান করছি, এই বক্তব্যগুলো তারা যে বক্তব্যগুলো দিয়েছে, যেই বক্তব্যগুলো কোরআন হাদিসের মানতে পারবে না।
সম্মানিত উপস্থিতি, সুপ্রিম কোর্টের একজন লয়ার, তার নাম হচ্ছে শাহরিয়ার কবির।
সম্মানিত উপস্থিতি, সুপ্রিম কোর্টের একজন লয়ার, তার নাম হচ্ছে শাহরিয়ার কবির।
টকশোতে গেলে কিন্তু লোকটা গরম করে ফেলে, ভাবতাম যে লোকটা অনেকটা ইন্টেলিজেন্ট হবে।
টকশোতে গেলে কিন্তু লোকটা গরম করে ফেলে, ভাবতাম যে লোকটা অনেকটা ইন্টেলিজেন্ট হবে।
কথা বললেন না কেউ? দয়া করে আমার বক্তব্যটা শোনেন।
কথা বললেন না কেউ? আমার বক্তব্যটা শোনেন।
কালকে দেখলাম উনি, আমি প্রোগ্রাম শেষ করে যখন রওনা দিলাম, মোবাইলে দেখতেছি উনি বক্তব্য দিতেছে।
কালকে দেখলাম উনি, প্রোগ্রাম শেষ করে যখন রওনা দিলাম, মোবাইলে দেখতেছি উনি বক্তব্য দিতেছে।
তিনি বলতেছে যে দাঁড়িপাল্লাতে ভোট দেওয়া মানুষের ইমানি দায়িত্ব।
তিনি বলতেছে যে দাঁড়িপাল্লাতে ভোট দেওয়া মানুষের ইমানি দায়িত্ব।
নাউজুবিল্লাহ বলেন না। কাল হাসরে গেলে সে জবাব দিতে পারবে, কবরে গেলে সে জবাব দিতে পারবে।
কাল হাসরে গেলে সে জবাব দিতে পারবে, কবরে গেলে সে জবাব দিতে পারবে।
কোরআন হাদিস দিয়ে এই বক্তব্যকে কেউ হালাল বা বৈধ প্রমাণ করতে পারবে না।
কোরআন হাদিস দিয়ে এই বক্তব্যকে হালাল বা বৈধ প্রমাণ করতে পারবে।
যাই হোক, উনি বলেছে, উনি ওনার আবেগ থেকে বলুক, বিবেক থেকে বলুক, যেখান থেকে বলেছে, কিন্তু বলাটা মোটেও উচিত হয়নি।
যাই হোক, উনি বলেছে, উনি ওনার আবেগ থেকে বলুক, বিবেক থেকে বলুক, যেখান থেকে বলুক, কিন্তু বলাটা মোটেও হয়নি।
এটা মুসলমানের ইমানকে ধ্বংস করে।
মুসলমানের ইমানকে ধ্বংস করে।
আচ্ছা, দাঁড়িপাল্লা কি এমন নেয়ামত যে এটা, এটাতে ভোট দেওয়া ইমানদারের জন্য কি ইমানি দায়িত্ব?
আচ্ছা, দাঁড়িপাল্লা কি এমন নিয়ামত যে এটা, এটাতে ইমানদারের জন্য ইমানই দায়িত্ব।
এই কথাটাকে যদি আপনি যদি বিশ্বাস করেন যে এই পাল, এই প্রতীককে সিল মারা এটা ইমানি দায়িত্ব, আপনার ইমান থাকবে?
এই কথাটাকে যদি আপনি যদি বিশ্বাস করেন যে এই এই মারা এটা ইমানই দায়িত্ব, আপনার ইমান থাকবে?
এটার মধ্যে কি এমন স্পেশাল আছে? যাই হোক, উনি যে বক্তব্যটা দিয়েছে আমি এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
স্পেশাল আছে। যাই হোক, উনি যে বক্তব্যটা দিয়েছে আমি এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, কারণ ওনারা শুধু বিতর্কিত বক্তব্যগুলো দিচ্ছে, মুসলমানগুলোকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে দিচ্ছে, একটা হেজিটেশনের মধ্যে ফেলে দিচ্ছে, তারা দুনিয়ার চেয়ারের লোভে।
কারণ ওনারা শুধুই বিতর্কিত বক্তব্যগুলো দিচ্ছে, মুসলমানগুলোকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে দিচ্ছে, একটা হেজিটেশনের মধ্যে ফেলে দিচ্ছে, শুধুমাত্র তারা দুনিয়ার চেয়ারের লোভে। কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমার দিকে তাকান।
আমার দিকে তাকান।
তারা যে বলল, আরেকজন বলতেছে কবরে ধানের শীষও যাবে না, নৌকাও যাবে না, কবরে যাবে মাত্র দাঁড়িপাল্লা।
তারা যে বলল, আরেকজন বলতেছে কবরে ধানের শীষও যাবে না, নৌকাও যাবে না, কবরে যাবে মাত্র দাঁড়িয়ে।
নাউজুবিল্লাহ বললেন।
বললেন, কোরআন হাদিসের কোথায় লেখা আছে কবরে নৌকাও যাবে না, ধানের শীষও যাবে না, লাঙ্গলও যাবে না, যাবে শুধু দাঁড়িপাল্লা?
কোরআন হাদিসের কোথায় লেখা আছে যে কবরে নৌকাও যাবে না, ধানের শীষও যাবে না, লাঙ্গলও যাবে না, যাবে শুধু দাঁড়িপাল্লা? কবরে নাকি যাওয়ার পরে প্রশ্ন করা হবে তুমি কি দাঁড়িপাল্লায় ভোট দিয়েছো কিনা?
কবরে নাকি যাওয়ার পরে প্রশ্ন করা হবে, তুমি কি দাঁড়িপাল্লায় ভোট দিয়েছো কিনা?
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
আরেকজন আছে, আপনার কোন জেলায় জানিস এমপি পদপ্রার্থী, তার নাম ডক্টর ফয়জুল হক।
আরেকজন আছে, জেলায় জানিস এমপি পদপ্রার্থী, ডক্টর ফয়জুল হক।
সেই কয়দিন আগে উঠান বৈঠকে বলেছিলেন, একটা মানুষের জীবনে কোনো নেক আমল করেনি, সে অন্যায় করেছে, বিড়ি টানতে টানতে স্মোকিং করতে করতে এখন যে যদি কাউকে বলে যে দাঁড়িপাল্লায় ভোট দিবে, তাহলে আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিবে।
সে কয়দিন আগে উঠান বৈঠকে বলেছিলেন, একটা মানুষের জীবনে কোনো নেক আমল করে সে অন্যায় করেছে, বিড়ি টানতে টানতে স্মোকিং করতে করতে এখন যদি কাউকে বলে যে দাঁড়িপাল্লায় ভোট দিবে, তাহলে আল্লাহ তার
এটা কি কোনো ইমানদার মানতে পারে? আমরা কি মানবো? মানলে ইমান থাকবে? এখন আসেন, দিতাম না, হয় না?
দিতাম না, হয় না?
আর দিলেও পাঁচশো টাকার নোট লুকাইয়া পাঁচ টাকারটা বের করে।
দিলেও পাঁচশো টাকার নোট লুকাইয়া পাঁচ টাকারটা বের করে।
এটাই তো বাস্তবতা।
এটাই তো বাস্তবতা।
কৃপণ মানুষের কাজ। আর যেটা কৃপণ না কিন্তু মন আছে, ধন নাই, ঘর থেকে যাই এক বিবি এক ওরা ধান দিয়ে দাও।
কৃপণ মানুষের কাজ। আর যেটা কৃপণ না, মন আছে ঘর থেকে যাই এক ওরা ধান দিয়ে দাও।
সুবহানাল্লাহ কন না কেন?
সুবহানাল্লাহ কন না কেন?
গরিবরা কিন্তু ধনীদের থেকে র্যাঙ্কিং এ অনেক এগিয়ে হাসরে।
গরিবরা কিন্তু ধনীদের থেকে অনেক এগিয়ে হাসরে।
গরিব মানুষের পাঁচশো বছর জান্নাতে বসবাস করার সময় পাঁচশো বছর পার হয়ে যাবে, আর ধনীরা হিসাবের জন্য সিরিয়াল ধরবে।
গরিব মানুষের পাঁচশো বছর জান্নাতে বসবাস করার সময় পাঁচশো বছর পার হয়ে যাবে, আর ধনীরা হিসাবের জন্য সিরিয়াল ধরবে।
বুঝালো? এই জন্য আমি বলি, the rich are not always happy.
এই জন্য আমি বলি, rich are not always, ধনীরা সব সময় সুখী নয়।
ধনীরা সব সময় সুখী নয়। ঠিক কিনা বলেন? আরো যারা বলেন, ধনীরা কি না সব সময় সুখী নয়?
ধনীরা কি না সব সময় সুখী নয়, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? The virtuous are happy, ধার্মিকরাই সুখী।
ধার্মিকরাই
সুবহানাল্লাহ বলেন না? কারা সুখী?
কারা সুখী?
ধার্মিকরাই সুখী। আর ধার্মিক মানুষ বেশি খোয়া যায় গরিবদের মধ্যে এবং মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে।
ধার্মিকরাই। আর ধার্মিক মানুষ বেশি পাওয়া যায় গরিবদের মধ্যে এবং মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে।
তোমার কথা কয় না, কারণ গরিব ধনী লোকরা তো অহংকার করতে করতে যান শেষ, ঠিক না?
কারণ গরিব ধনী লোকরা তো অহংকার করতে করতে যাচ্ছে,
না ভুল বললাম?
ঠিক না? না ভুল বললাম?
এই জন্য আপনি ওই ধনী হন, আত্মার ধনী।
এই জন্য আপনি ওই ধনী হন,
আল গিনা গিনান নাফস, প্রকৃত ধনী হলো আত্মার ধনী। আপনি ওই ধন অন্বেষণ করেন।
আপনি ওই ধন
বন্ধুরে আমার, আমি ছিলাম কোথায় বন্ধু যুবকদের কাছে, ওই যে আরশের নিচে, ঠিক কিনা বলেন?
বন্ধুরে আমার, নিচে, ঠিক কিনা বলেন?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দিই বন্ধু, শেষ হয় নাই, এই সাবজেক্টটা একটু শেষ করা দরকার বন্ধু।
বন্ধুরে আমার, আমি আপনাদেরকে শেষ হয় নাই, এই সাবজেক্টে করা দরকার।
জাহান্নামে যাবেন, কারণ কন্টিনিউয়াসলি আপনি অন্যায় করেছেন, অপরাধ করেছেন, জুলুম করেছেন, কোরআন হাদিসের অবমাননা করেছেন।
জাহান্নামে যাবেন, কারণ
আমার মামুর দেশের মানুষ সুদ খায়নি।
আমার মানুষ দেশের মানুষ
অমর খোদা, মুই তো শেষ হইয়ে গেলাম,
শেষ হয়ে গেল,
মোর ওয়াজ তক্কালে এককালে ধ্বংস হইয়ে গেল।
ধ্বংস হয়ে গেল।
মুই বরিশালের কথা কইতে আছি মামু, কোন কথা?
ওই বরিশালের কথা মামু, কোন কথা?
মুই তো এককালে শেষ হইয়ে গেছি।
ওই তো এককালে শেষ হয়ে গেছে, সুদ খাইলে হইয়া হইব নি?
সুদ খাইলে হইয়া হইব নি? হইতো নো, একজন থাকলে হইতো না মামু, অনলি ওয়ান পার্সন, একজন থাকলে হইতো না।
হইতো না, একজন থাকলে হইতো না মামু, একজন থাকলে হইতো না।
আল্লাহর হাবিব মেরাজে গেলেন, গত চাঁদ মেরাজের, ঠিক কিনা বলেন?
আল্লাহর হাবিব
এটা চলে সাবান শবে বরাতের চাঁদ। আল্লাহ রাসূল মেরাজে যখন গেলেন, জাহান্নামের দিকে নজর দিলেন। জাহান্নামের দিকে নজর দিয়ে চাইয়া দেখে এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়। জিব্রাইলকে ডেকে বললেন, ও জিব্রাইল, বলো বলো, এই যে ঘরের মতো বড় বড় পেটওয়ালা মানুষগুলো দেখা যায়, এরা কারা রে? এবার জিব্রাইল একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো দুনিয়ার সুদখোর। আমার রাসূল একটা ডাক দিয়ে বললেন, ওরে জিব্রাইল, এ হতভাগাদের পেটের দিকে চাইয়া দেখলাম পেটটার মধ্যে শুধু সাপ আর বিচ্ছু দেখা যায়। নাউজুবিল্লাহ বলেন না। লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতিন মিন খুলুল। পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল টাকা ছাড়া দান সাদকাও কবুল হয় না।
দান সাদকাও কবুল হয় না।
যাবেন কই?
যাবেন কই?
দশ টাকা যদি একটা টাকা, জাহান্নামের কথা বলছি, একটা টাকা আপনি সুদের লাগাইছেন আর দশ টাকা আপনার হালাল টাকা, এই এক টাকা দশ নয় টাকার সাথে লাগার কারণে নয় টাকাও অপবিত্র হয়ে গেছে।
দশ টাকা যদি একটা টাকা, জাহান্নামের কথা বলছি, একটা টাকা আপনি সুদের লাগাইছেন আর দশ টাকা আপনার হালাল টাকা, এই এক টাকা দশ নয় টাকার সাথে লাগার কারণে
রসুল বলেছেন, বুখারী শরীফে আসছে, এই পোশাক পরে কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবেন, কোনো লাভ হবে না।
বুখারী শরীফে আসছে, এই পোশাক পরে কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবেন, কোনো লাভ হবে না।
নাউজুবিল্লাহ বলেন, আরো যারা বলেন।
নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন।
বন্ধুরে আমার, আমার দিকে তাকান, জাহান্নামীদের কষ্টের কোনো শেষ নাই।
বন্ধুরে আমার, আমার জাহান্নামীদের কষ্টের কোনো শেষ নাই।
এই জাহান্নামীদের জন্য ভয়ঙ্কর একটা খাবার আছে, যেটাকে আল্লাহর কোরআন এসেছে, যেটার নাম বন্ধু জাক্কুম।
এই জাহান্নামীদের জন্য ভয়ঙ্কর একটা খাবার আছে, আল্লাহর কোরআনে নাম বন্ধ
কি এটা? কাঁটাযুক্ত ভয়ঙ্কর বিষাক্ত ফল। ও বন্ধু, আল্লাহর হাবিব বলে দিলেন, এই বর্তমানে যদি সুবর্ণপুর ভুইয়া বাড়ির এরিয়ার মধ্যে যদি একটা ফোঁটা জাক্কুম যদি পড়ে বন্ধু রে, একটা ফোঁটা জাক্কুম যদি পড়ে, আল্লাহর হাবিব বলেছেন কিয়ামত পর্যন্ত গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত এই জমিনে কোনো ফসল তোমরা ফলাতে পারবা না। এই ভয়ঙ্কর বিষাক্ত খাবারটা জাহান্নামীদেরকে খাইতে দেওয়া হবে। ও বন্ধু, তুমি বাঁচতে পারবা না, মরতে পারবা না, পালিয়ে যেতে পারবে না, দৌড় দিতে পারবে না, কাউকে তুমি দোষারোপ করতে পারবা না। আরো ভয়ঙ্কর খবর হলো বন্ধু, আরেকটা খাবার আছে বন্ধু, তিনাতুল খাবার। আপনার আমার প্রাণের রাসূল তিনি বন্ধু বলে দিয়েছেন, আরেকটা খাবার আছে তিনাতুল খাবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই তিনাতুল খাবারটা কি গো? আমার রাসূল জানিয়ে দিয়েছেন, এই তিনাতুল খাবারটা হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্ত পুঁজ অথবা ঘাম। জুড়ে জুড়ে কন্যা নাউজুবিল্লাহ। তিনাতুল খাবার ওই দিন পারবো না, আজকে তো বউরে মাইর দিতে পারেন, তরকারি লবণ কম হইলে।
তিনাতুল খাবার তো বউরে মাইর দিতে পারে, তরকারি লবণ কম হইলে কথা কয় না কেন?
কথা কয় না কেন? দেয় না অনেক পুরুষে মাইর দেয় না, কিন্তু এটা সে বোঝে না, ভুল তো মানুষই করবে।
দেয় না, অনেক পুরুষে মাইর দেয় না, এটা সে বোঝে না, ভুল তো মানুষই করবে।
ওই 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 সময় কি করবেন?
ওই ওই সময় কি করবে?
এই জন্য হাসর অত্যন্ত ভয়ঙ্কর হবে, অত্যন্ত নির্মম হবে।
এই জন্য হাসর অত্যন্ত ভয়ঙ্কর হবে, অত্যন্ত নির্মম হবে।
তবে হ্যাঁ, যারা আল্লাহ রসুলের প্রেমিক, ইমানটা মজবুত, তাদের হাসর কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা নেই।
তবে হ্যাঁ, যারা আল্লাহ রসুলের প্রেমিক, ইমানটা মজবুত, তাদের হাসর কিন্তু
ঠিক না বলেন? সম্মানিত উপস্থিতি, এখনকার মানুষ অনেক বেশি লোভী।
সম্মানিত এখনকার মানুষ অনেক বেশি লোভী, কি অনেক বেশি মানুষকে ধ্বংস করে, দুনিয়াও ধ্বংস হয়, আখিরাতও।
কি অনেক বেশি লোভী। লোভ মানুষকে ধ্বংস করে দেয়, দুনিয়াও ধ্বংস হয়, আখেরাতও। এই আপনাদের এখানে তো বসার জায়গা আছে, আপনারা বসেন।
বসার জায়গা আছে, আপনারা বসেন।
আপনারা এখানে দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ যাবত, বসেন।
আপনারা এখানে দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ যাবত, বসেন।
আসলে স্লোগান দেন, স্লোগান দেন, স্লোগান দেন।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
পীর হুজুরের আগমন,
এই নারে রিসালাত বলেন না কেন?
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে পাক পাঞ্জাতন।
নিয়ে আলোচনা করেছি, সেই সমাপ্তি করার জন্য ছোট্ট একটা টপিক আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। ছোট্ট একটা টপিক, এই অল্প কিছু সময়ের মধ্যে আপনারা আমাদেরকে খেয়াল করেন। এদিকে তাকান, আমি যে বললাম দুনিয়ার লোভের কথা, কিসের কথা?
কিসের কথা?
দুনিয়ার লোভ, এই জিন্দেগিটা একটা ধোঁকা, এটা একটা প্রতারণা।
দুনিয়ার লোভ, এই জিন্দেগিটা একটা ধোঁকা, এটা একটা প্রতারণা।
কে বলেছে?
কে বলেছে?
আল্লাহ।
আল্লাহ।
কোথায়? সূরা আলে ইমরান একশো পঁচাশি নাম্বার আয়াতের শেষ অংশে।
কোথায়? সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশ।
সেই সূত্র দ্বারা আমি আপনাদেরকে বলতে চাই, আসছে আমাদের সামনে আসন্ন নির্বাচন, ত্রয়োদশ নির্বাচন আসছে কিনা?
সেই সূত্র ধরে আমি আপনাদেরকে বলতে চাই, আসছে আমাদের সামনে আসন্ন নির্বাচন, ত্রয়োদশ নির্বাচন আসছে কিনা?
কথা বলেন, আসতেছে কিনা?
কথা বলেন, আসতেছে কিনা?
আমি আমার দিকে তাকান, আমি কাউকে ছোট করতে, কাউকে বড় করতে বা কাউ মানে আমার আলোচনাটা হলো মূলতই ইমানকে মজবুত করার জন্য।
আমি আমার দিকে তাকান, আমি কাউকে ছোট করতে, কাউকে বড় করতে বা কাউ আমার আলোচনাটা হলো মূলতই ইমানকে মজবুত করার জন্য।
আপনারা কথাটা মন দিয়ে শুনবেন, এরপরে কমেন্টস করবেন।
আপনারা কথাটা মন দিয়ে শুনবেন, এরপরে কমেন্টস করবেন।
আমি চাইছিলাম হুজুর কেবলা আসার আগেই শেষ করে ফেলতে, আমাকে বলতেছে হুজুর কেবলা চলে আসছে, এজন্য আমি থেমে গেলাম।
আমি চাইছিলাম হুজুর কেবলা আসার আগেই শেষ করে ফেলতে, আমাকে বলতেছে হুজুর কেবলা চলে আসছে, এজন্য আমি থেমে গেলাম।
সম্মানিত উপস্থিতি, আমাদের দেশে অনেকগুলো প্রতীক নিয়ে নির্বাচন চলছে, চলছে কিনা?
সম্মানিত উপস্থিতি, আমাদের দেশে অনেকগুলো নির্বাচন চলছে কিনা?
কিন্তু ইমানদারের জন্য, ইমানদারের ইমানটা, ইমানদারের যেই ইমানটাকে ধরে রাখার জন্য বর্তমানে সবচেয়ে বড় হুমকি হলো একটা প্রতীক, দাঁড়িপাল্লা।
ইমানদারের জন্য, ইমানদারের ইমানটা, ইমানদারের ইমানটাকে ধরে রাখার জন্য সবচেয়ে বড় হলো একটা প্রতীক, দাঁড়িপাল্লা।
কি কথা বলেন? কি দাঁড়িপাল্লা? আমার দিকে তাকান। আমি অনেক তাদেরকে আমি অনেক আহ্বান করছি, এই বক্তব্যগুলো, তারা যে বক্তব্যগুলো দিয়েছে, যেই বক্তব্যগুলো কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক, মুসলমান এগুলোকে মানতে পারবে না।
দাঁড়িপাল্লা, আমার দিকে তাকান। তাদেরকে আমি অনেক আহ্বান করছি, এই বক্তব্যগুলো তারা যে বক্তব্যগুলো দিয়েছে, সেই বক্তব্যগুলো কোরআন হাদিসের সাথে মুসলমান মানতে পারবে না।
সম্মানিত উপস্থিতি, সুপ্রিম কোর্টের একজন লয়ার, তার নাম হচ্ছে শাহরিয়ার কবির।
সম্মানিত উপস্থিতি, সুপ্রিম কোর্টের একজন লয়ার, তার নাম হচ্ছে শাহরিয়ার কবির।
টকশোতে গেলে কিন্তু লোকটা গরম করে ফেলে।
টকশোতে গেলে লোকটা গরম করে ফেলে, ভাবতাম যে লোকটা অনেকটা ইন্টেলিজেন্ট হবে।
ভাবতাম যে লোকটা অনেকটা ইন্টেলিজেন্ট হবে। কথা বললেন না কেউ? দয়া করে আমার বক্তব্যটা শোনেন।
কথা বললেন না কেউ? আমার বক্তব্যটা শোনেন।
কালকে দেখলাম উনি, আমি প্রোগ্রাম শেষ করে যখন রওনা দিলাম, মোবাইলে দেখতেছি উনি বক্তব্য দিতেছে।
কালকে দেখলাম উনি, প্রোগ্রাম শেষ করে যখন রওনা দিলাম, মোবাইলে দেখতেছি উনি বক্তব্য দিতেছে।
তিনি বলতেছে যে দাঁড়িপাল্লাতে ভোট দেওয়া মানুষের ইমানি দায়িত্ব।
তিনি বলতেছে যে দাঁড়িপাল্লাতে ভোট দেওয়া মানুষের ইমানি দায়িত্ব।
নাউজুবিল্লাহ বলেন না। কাল হাসরে গেলে সে জবাব দিতে পারবে, কবরে গেলে সে জবাব দিতে পারবে।
কাল হাসরে গেলে সে জবাব দিতে পারবে, কবরে গেলে সে জবাব দিতে পারবে।
কোরআন হাদিস দিয়ে এই বক্তব্যকে কেউ হালাল বা বৈধ প্রমাণ করতে পারবে না।
কোরআন হাদিস দিয়ে বক্তব্যকে হালাল বা বৈধ প্রমাণ করতে পারবে।
যাই হোক, উনি বলেছে, উনি ওনার আবেগ থেকে বলুক, বিবেক থেকে বলুক, যেখান থেকে বলেছে, কিন্তু বলাটা মোটেও উচিত হয়নি।
যাই হোক, উনি বলেছে, উনি ওনার আবেগ থেকে বলুক, বিবেক থেকে বলুক, যেখান থেকে বলুক, কিন্তু বলাটা মোটেও হয়নি।
এটা মুসলমানের ইমানকে ধ্বংস করে।
মুসলমানের ইমানকে ধ্বংস করে।
আচ্ছা, দাঁড়িপাল্লা কি এমন নিয়ামত যে এটা, এটাতে ভোট দেওয়া ইমানদারের জন্য কি ইমানি দায়িত্ব?
আচ্ছা, দাঁড়িপাল্লা কি এমন নিয়ামত যে এটা, এটাতে ইমানদারের জন্য ইমানই দায়িত্ব।
এই কথাটাকে যদি আপনি যদি বিশ্বাস করেন যে এই পাল, এই প্রতীককে সিল মারা এটা ইমানি দায়িত্ব, আপনার ইমান থাকবে?
এই কথাটাকে যদি আপনি যদি বিশ্বাস করেন যে এই মারা এটা ইমানই দায়িত্ব, আপনার ইমান থাকবে।
এটার মধ্যে কি এমন স্পেশাল আছে? যাই হোক, উনি যে বক্তব্যটা দিয়েছে আমি এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
স্পেশাল আছে। যাই হোক, উনি যে বক্তব্যটা দিয়েছে আমি এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, কারণ ওনারা শুধু বিতর্কিত বক্তব্যগুলো দিচ্ছে, মুসলমানগুলোকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে দিচ্ছে, একটা হেজিটেশনের মধ্যে ফেলে দিচ্ছে, শুধুমাত্র তারা দুনিয়ার চেয়ারের লোভে।
কারণ ওনারা শুধুই বিতর্কিত বক্তব্যগুলো দিচ্ছে, মুসলমানগুলোকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে দিচ্ছে, একটা হেজিটেশনের মধ্যে ফেলে দিচ্ছে, শুধুমাত্র তারা দুনিয়ার চেয়ারের লোভে। কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমার দিকে তাকান।
আমার দিকে তাকান।
তারা যে বলল, আরেকজন বলতেছে কবরে ধানের শীষও যাবে না, নৌকাও যাবে না, কবরে যাবে মাত্র দাঁড়িপাল্লা।
তারা যে বললো, আরেকজন বলতেছে কবরে ধানের শীষও যাবে না, নৌকাও যাবে না, কবরে যাবে মাত্র দাঁড়িপাল্লা।
নাউজুবিল্লাহ বললেন।
বললেন, কোরআন হাদিসের কোথায় লেখা আছে কবরে নৌকাও যাবে না, ধানের শীষও যাবে না, লাঙ্গলও যাবে না, যাবে শুধু দাঁড়িপাল্লা?
কোরআন হাদিসের কোথায় লেখা আছে যে কবরে নৌকাও যাবে না, ধানের শীষও যাবে না, লাঙ্গলও যাবে না, যাবে শুধু দাঁড়িপাল্লা?
কবরে নাকি যাওয়ার পরে প্রশ্ন করা হবে, তুমি কি দাঁড়িপাল্লায় ভোট দিয়েছো কিনা?
কবরে নাকি যাওয়ার পরে প্রশ্ন করা হবে, তুমি কি দাঁড়িপাল্লায় ভোট দিয়েছো কিনা?
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
আরেকজন আছে, আপনার কোন জেলায় জানিস এমপি পদপ্রার্থী, তার নাম ডক্টর ফয়জুল হক।
আরেকজন আছে, আপনার জেলায় জানিস এমপি পদপ্রার্থী, ডক্টর ফয়জুল হক।
সেই কয়দিন আগে উঠান বৈঠকে বলেছিলেন, একটা মানুষের জীবনে কোনো নেক আমল করেনি, সে অন্যায় করেছে, বিড়ি টানতে টানতে স্মোকিং করতে করতে এখন যে যদি কাউকে বলে যে দাড়ি পাল্লায় ভোট দিবে, তাহলে আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিবে।
সেই কয়দিন আগে উঠান বৈঠকে বলেছিলেন, একটা মানুষের জীবনে কোনো নেক আমল করেনি, সে অন্যায় করেছে, বিড়ি টানতে টানতে করতে করতে এখন যদি কাউকে বলে যে দাঁড়িপাল্লায় ভোট দিবে, তাহলে আল্লাহ
এটা কি কোনো ইমানদার মানতে পারে? আমরা কি মানবো? মানলে ইমান থাকবে? এখন আসেন।